This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দলীয় কর্মীদের পুরস্কারের ঘোষণা, ভোটারদের আবাসের টাকা পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে বিতর্কে জড়িয়েছেন নৈহাটি তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক। পাল্টা পার্থকে এক হাত নিয়েছেন Arjun Singh. সাংসদের দাবি, তৃণমূলের দশ শতাংশ মানুষ লুটে পুটে খেয়েছে, আর যারা পায়নি তাদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে। পার্থকে তোপ অর্জুনের।
আমি বাগডাঙ্গায় গিয়ে বলেছিলাম যে অঞ্চল লিড দেবে তার প্রাইজ আছে। নির্বাচন কমিশনে নালিশ হলো, আমাকে সাংবাদিকরা জিজ্ঞেস করলেন কি প্রাইজ দেবেন, আমি বললাম অকুণ্ঠ ভালোবাসা, যারা জিতবে তাদের ভালোবাসা দেবে। তাই আমি বলছি আপনাদের, না আমি আপনাদের মনে আছে দু হাজার একুশ সালের পরে এখানে প্রাইজ হয়েছিল, আমি আর কিছু বলছি না, দু হাজার চব্বিশেও প্রাইজ হবে।
তৃণমূলের অবস্থা হলো দশ পার্সেন্ট লোক লুটে পুটে খাচ্ছে, নব্বই পার্সেন্ট কিছুই পাচ্ছে না, তারা ডিপ্রাইভড আছে। এখন ভোট এসছে, এখন সবাইকে টোপ দেওয়া হচ্ছে কি তোমাকে আবাস যোজনা টাকা দিয়ে দেবো, অমুকের টাকা দিয়ে দেবো। আরে ভাই, তুমি কোথা থেকে টাকা দেবে? এই টাকাটা তো দিল্লির টাকা, আর তোমার জন্য খয়রাতি বাঁটার টাকা না তো।
এদিকে খেলা হবে স্লোগান দিয়ে ভোটের ময়দানে ইউসুফ পাঠান। আজ কলকাতা থেকে সড়ক পথে মুর্শিদাবাদে পৌঁছন ইউসুফ। বহরমপুর টেক্সটাইল মোড়ে কর্মী সমর্থকরা তাকে ফুলের মালা এবং পুষ্পস্তবক দিয়ে স্বাগত জানান। এরপর মঞ্চে বক্তব্য রাখেন তিনি। উল্লেখযোগ্য বিষয়, বিদ্রোহ ভুলে তার পাশেই বসেছিলেন ভরতপুরের বিক্ষুব্ধ বিধায়ক হুমায়ুন কবিরও। সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইউসুফ বলেন, তিনি ঘরের ছেলে, এখানে খেলা ভালোই হবে। পাশাপাশি বহরমপুর ক্রিকেট একাডেমি তৈরির প্রতিশ্রুতিও দেন ইউসুফ। তার কথায়, প্রধানমন্ত্রীর বাড়িও গুজরাটে, তিনিও অন্যত্র ভোটে লড়েন। রাজনীতির ময়দানে নতুন হলেও একেবারে ট্র্যাকেই রয়েছেন ইউসুফ।
जिस तरह से आप लोगों ने मुझे प्यार दिया है पिछले कई सालों से, जब मैं क्रिकेट के लिए खेलता था और आज यहाँ पर मैंने आके आपको देखा, तो वो मोहब्बत आज मुझे बिल्कुल क्लोजली दिखाई देती है। जब खेलता था तब ग्राउंड के बीच में हुआ करता था, लेकिन आज आपके बीच में आके मुझे बहुत अच्छा लग रहा है और मैं यही चाहूँगा कि ये मोहब्बत मोहब्बत हमेशा बनी रहे।
এদিকে প্রচারে ঝড় তুলতে ফুল ফর্মে কীর্তি আজাদও। দিল্লি থেকে ফিরেই প্রচারে প্রাক্তন ক্রিকেটার। দুর্গাপুরের চণ্ডীদাস বাজারে সাইকেল করে প্রচার সারেন তিনি। কথা বলেন আমজনতার সঙ্গেও। বিকেলে দুর্গাপুরের মাঙ্গলিকে দলীয় কর্মীদের সঙ্গে বৈঠক করবেন। বৈঠকে থাকবেন মন্ত্রী অরূপ বিশ্বাস।